হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। আমি এখন আছি হলো গিয়ে রানীগঞ্জ রাজবাড়ি শিয়ারশোলে। এখানের রথযাত্রা বিরাট ধুমধাম করে পালিত হয়। তো চলো প্রথমে যাওয়া যাক মন্দিরের দিকে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। এরই মধ্যে মানুষজনের কতটা ভিড় জমেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের এই রাজবাড়ির কথা কি আর বলবো তোমাদের, এতটাই সুন্দর দেখতে রাজবাড়িটা, এই রাজবাড়ির তো কোনো তুলনাই হয় না। কিছুক্ষণের মধ্যেই ভগবান জগন্নাথ দেবের পুজো অর্চনা কমপ্লিট করে নিয়ে তারপর ভগবান জগন্নাথ দেবকে রথে তোলা হবে, তারপরে রথের দড়ি টান দেওয়া হবে। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার জাস্ট চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। একটা লম্বা লাইন করে দেওয়া হয়েছে যে সমস্ত মানুষজনেরা পুজো দেবে তাদের জন্য, কারণ এতটা ভিড়ে সবাই মিলে একসাথে মন্দিরের ভেতর প্রবেশ করাটা সম্ভব নয়। তাই সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে থেকে ধীরে সুস্থে মন্দিরের ভেতরে প্রবেশ করে এবং পুজোটা দিয়ে প্রণাম করে জাস্ট বেরিয়ে আসতে হবে সবাইকে। চলো তাহলে ডিরেক্ট মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক এবং তোমাদেরকে ঠাকুরকে ভালোভাবে একবার দর্শন করিয়ে দিই। আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি এবং সামনের যে ঘন্টাটি তোমরা দেখতে পাচ্ছ, আমি এখন ওই ঘন্টাটি একটু বাজিয়ে নিলাম। এবার চলো তোমাদেরকে সরাসরি ঠাকুরকে দর্শন করিয়ে দিই। পুরোহিত মশাইরা সবার কাছে পুজোর ডালাগুলো সংগ্রহ করে নিচ্ছেন। আর এই হচ্ছে রাজবাড়ির ভেতরের মহলটা। আর এই যে দাদাকে তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ ভালো মানুষ একজন, আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং লাইক করে। মন্দিরের বাইরে অসংখ্য মানুষের ভিড় জমেছে এখন। ভগবান জগন্নাথ দেবকে এখন পুজো করা হবে। সেই পুজো কমপ্লিট করবার পর তারপর রথে চাপানো হবে। সেই রথের দড়ি টান দিয়ে নিয়ে যাওয়া হবে এই নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়ির দিকে। আর এখন তোমরা যে পাখা দুটি দেখতে পাচ্ছ, ওই পাখাতে হাওয়া করতে করতে নিয়ে যাওয়া হবে। এই যে রাজবাড়ির ভেতর যে সমস্ত জন্তুর শিংগুলো দেওয়ালে টাঙানো রয়েছে, অনেক বছর আগে রাজা মহারাজারা শিকার করতেন, শোনা কথা, সেই শিকারের শিংগুলো এখানে লাগানো হয়েছে। এবার চলো তোমাদের দেখাই সেই রথটা, যে রথে চেপে ভগবান জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ি। আজকে শিয়ারশোল রাজবাড়িতে এতটা মানুষের ভিড়, আমার তো মনে হয় না যে কোনো বছর এতটা ভিড় হয়েছে। প্রত্যেক বছরই ভিড় হয়, কিন্তু আজকের ভিড়টা জাস্ট অসম্ভব ভিড়, মানে কিছু বলার বাকি নেই। তোমরা দেখতে পাচ্ছ কত কত মানুষজনের সমাগম এই রানীগঞ্জ রাজবাড়ি শিয়ারশোলের রথযাত্রা দেখবার জন্য। আসলে এখানকার রথযাত্রা বিরাট বিখ্যাত একটা রথযাত্রা, তাই এখানে শুধু রানীগঞ্জবাসীরাই নেই, আশেপাশের এলাকা এবং বহু দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে উপস্থিত আছেন এখন এই মুহূর্তে। এখন তোমাদের আমি সরাসরি দেখাচ্ছি ভগবান জগন্নাথ দেবকে ছাতা মাথায় করে এবং পাখা দুটি হাওয়া করতে করতে ঠাকুরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে ক্রমশ রথের দিকে। এই বছর এই রথযাত্রা একশো এক বছর পূর্ণ হয়েছে। ঠাকুর যাচ্ছে আগে আগে আর আমরা সব মানুষজন যাচ্ছি ঠাকুরের পেছনে পেছনে। ক্রমশ ধীরে ধীরে রথের দিকে এগিয়ে যাচ্ছে। রথটাকে ঠিক সাতবার প্রদক্ষিণ করা হয়, মানে সাতবার ঠাকুরকে এই রথের চারিপাশে ঘোরানো হয়, তারপর কিন্তু রথে তোলা হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা মানুষজনের ভিড় এখানে। এতটা ভিড়ের মাঝেও তোমাদের যতটা পারলাম দেখাবার চেষ্টা করলাম। আজকে দিনটাতে কিন্তু প্রচণ্ড গরম, আর এখানে দেখছো আমি জল খাচ্ছি। এত এত মানুষজনের ভিড়ে চাপা পড়ে গেছিলাম, অবশেষে একটু ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি। এখন কিন্তু রথের দড়িতে টান দেওয়া শুরু হয়ে গেছে আর ক্রমশ রথটা ধীরে ধীরে এগিয়েই চলেছে। তোমরা কে কে এসেছো এই রথযাত্রা দেখবার জন্য? আর তোমরাও কি আমার মতো এই ভিড়ের মধ্যে চাপা পড়ে গেছিলে? এতটা ভিড়ের মধ্যেও আমরা বুঝতে পারছিলাম না ঠিক কোন দিকে বেরোবো। তোমাদেরও কি একই অবস্থা হয়েছিল? কমেন্টে কিন্তু জানিও অবশ্যই। এখন ভগবান জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে মাসির বাড়ির দিকে। রথটা কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। হাজার হাজার মানুষের সমাগম এই আজকে রথযাত্রার দিনে, কারণ রানীগঞ্জ রাজবাড়ি সিয়ারশোলের এই রথযাত্রা কিন্তু বিরাট ধুমধাম করে পালিত হয়। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে যতটা পারলাম তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার রাতের মেলার ভিডিও নিয়ে তোমাদের সাথে। Tata, bye bye.